অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ Bangladesh. প্রকৃতি যেন আপন হাতে এদেশকে মনের মতো করে সাজিয়েছে। বছরে ৬টি ঋতু পর্যায়ক্রমে Bangladesh কে নব নব সৌন্দর্যে বিভূষিত করে। নদীমাতৃক এদেশের দিগন্ত জোড়া ফসলের মাঠ, সবুজ গাছপালা, পাখপাখালি রূপের মাধুর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আছড়ে আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের প্রাকৃতিক রূপে, প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কত শত কবি সাহিত্যিক যে কাব্য রচনা করেছেন তার সঠিক হিসেব জানা নেই। আমাদের এই দেশটা ঠিক ছবির মতন সুন্দর। দেশের উত্তর পূর্ব দিগন্তের সীমান্ত ঘেরা হাওরের রাজধানী হিসেবে পরিচিত সুনামগঞ্জ জেলা। বিপুল সম্ভাবনা ও প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সাজে সেজে আছে সুনামগঞ্জ। নান্দনিক সৌন্দর্য আর শিল্পের কারুকার্যে ভরপুর করে দিয়েছেন বিধাতা নিজেই। সুনামগঞ্জ ভ্রমণে আপনাকে দিতে পারে নয়নাভিরাম নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের আত্মতৃপ্তি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত বিপুল সম্ভাবনা আর প্রাকৃতিক সৌন্দর্যের ডালা সাজিয়ে আছে Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি মাদার ফিশারিজ খ্যাত রামসার সাইট টাঙ্গুয়ার হাওর। এই হাওর Bangladesh এর উত্তর পূর্ব দিগন্তে অবস্থিত ভাটির জনপদ সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় অবস্থিত।
চারিদিকে পানির থই থই শব্দ, একপাশে আকাশ ছোঁয়া পাহাড়ে মেঘ জমেছে, অন্যদিকে হাওরের বুকে সবুজের হাতছানিতে সৌন্দর্যের ডালপালা ছড়িয়ে গাছগাছালিগুলো দেখলেই যে কারো মনটা ভরে যায়। দেশের এই প্রান্তিক জনপদে আল্লাহ যেন অকৃপণ হাতে বিলিয়ে দিয়েছেন অফুরন্ত সম্পদ, সম্ভাবনা আর অপরূপ নৈসর্গিক সৌন্দর্য। পাখি, সারি সারি হিজল, করসসহ বিভিন্ন জাতের গাছপালা আর হাওরের বুকে জলজ উদ্ভিদ, লতা, গুল্ম, স্বচ্ছ জলরাশি। নৌকা চড়ার সময় পানির নিচের দিকে তাকালে বনজ গাছ, গুল্ম, মাছের তীব্র গতিতে চলা অনায়াসে দেখা যায়। হিজল, করচ, বল্লা, ছালিয়া, নলখাগড়া সহ নানান প্রজাতির বনজ ও জলজ প্রাণী এ হাওরের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এ হাওরে শুধু Bangladesh এর প্রকৃতি প্রেমীরাই শুধু ছুটে আসেন না, দেশের সীমানা পেরিয়ে বিদেশ থেকে ছুটে আসেন প্রতিদিন হাজার হাজার প্রকৃতিপ্রেমী দর্শনার্থী। ফলে টাঙ্গুয়ার হাওর Bangladesh এর মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে রয়েছে। তাই সৌন্দর্য পিপাসু পর্যটক ও দর্শনার্থীরা টাঙ্গুয়ার হাওরে এসে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হারিয়ে অনাবিল আনন্দ উপভোগ করেন। শীত মৌসুমে হাওরের সৌন্দর্য ফুটে ওঠে। পৃথিবীর প্রায় 10,000 প্রজাতির পাখির মধ্যে 1855 প্রজাতির পাখি পরিযায়ী। সুদূর সাইবেরিয়া, চীন, মঙ্গোলিয়া, নেপাল সহ শীতপ্রধান দেশ থেকে শীতের তীব্রতা থেকে নিজ জীবন রক্ষা করার জন্য বিভিন্ন জাতের অতিথি পাখি ডানায় ভর করে ঝাঁকে ঝাঁকে এসে বিচরণ করে বিশাল টাঙ্গুয়ার হাওরের বুকে। হাওরের নীলাভ রূপালী জলরাশি শুধু নয়, জলজ ও স্থলজ নানা ধরনের উদ্ভিদের পাশাপাশি এ অঞ্চলে জন্ম নিয়েছে সম্পদে সমৃদ্ধ বাউল, লোককবি, সাধক, মরমী কবি হাসন রাজা, রাধারমণ, শাহ আব্দুল করিম ও তাদের স্মৃতি বিজড়িত স্থান, কিছু নিদর্শন ও তাদের গান।
সুনামগঞ্জে অনেক প্রখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেছেন। বাউল গানের জীবন্ত কিংবদন্তি শাহ আব্দুল করিম সুনামগঞ্জের দিরাই থানার উজানধল গ্রামে জন্মগ্রহণ করেন। দারিদ্রতা ও জীবন সংগ্রামের মাঝে বড় হওয়া বাউল শাহ আব্দুল করিমের সঙ্গীত সাধনা শুরু ছেলেবেলা থেকেই। ভাটি অঞ্চলের মানুষের জীবনে সুখ, প্রেম, ভালোবাসার পাশাপাশি তার গান কথা বলে সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার। বাংলা লোকসঙ্গীতের পুরোধা লোককবি রাধারমণ দত্ত। তার রচিত ধামাইল গান সিলেট ও ভারতে বাঙালিদের কাছে পরম আদরের ধন। রাধারমণ নিজের মেধা ও দর্শনকে কাজে লাগিয়ে মানুষের মনে চিরস্থায়ী আসন করে নিয়েছেন। পর্যটকরা টাঙ্গুয়ার হাওর সহ বিভিন্ন হাওরে এসে নীল জলরাশির মাঝে নৌকায় বসে কেউ বা হাওরের পানিতে সাঁতার কেটে গোসল করে।
অনেক বড় জার্নি ছিল, কিন্তু আজকে এখানে আইসা এখানকার পরিবেশ দেখে এত ভালো লাগতেছে, মানে খুব ভালো লাগতেছে আর কি।
প্রকৃতির আসলে এত সুন্দর নীলাভূমি, এত সৌন্দর্য, আমরা যে কষ্ট করে আসছি, আমাদের এই কষ্টটা একদম
সার্থক
সার্থক হয়ে গেছে।
এখানের পরিবেশটা একদম মনোমুগ্ধকর। সারা রাত জার্নি করে ক্লান্ত হয়ে আসলো, ওয়াচ টাওয়ার থেকে যদি পরিবেশটা দেখা যায় মনের সকল ক্লান্তি দূর হয়ে যায়।
এখানে মূল উদ্দেশ্য ছিল আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা অনুভব করা। আলহামদুলিল্লাহ আমরা মনে করছি আমাদের এই কষ্ট করে জার্নি যে করেছি সেটার পুরোপুরি সার্থক।
টাঙ্গুয়ার হাওরকে Bangladesh এর দ্বিতীয় রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় 2000 সালের 20 জানুয়ারি। পরিবেশগত দিক থেকে গুরুত্বপূর্ণ মোট 1031টি স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ রামসার সাইট ঘোষণা করা হয়েছে। সম্পদে ও সৌন্দর্যে ভরপুর টাঙ্গুয়ার হাওর অনন্য বৈশিষ্ট্য থাকায় দেশ বিদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আসলে Bangladesh এর সব মানুষের এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করতে হলে এখানে আসতে হবে।
অপরূপ সৌন্দর্যের আধার এই টাঙ্গুয়ার হাওর আমাদের মন প্রাণ সব জুড়ে দিয়েছে। সারাদিনের ক্লান্তি আমরা ভুলে গেছি এখানে এসে।
মানে এত কষ্ট করে আসার পর মানে যে কি অপরূপ দৃশ্য দেখার পর আমাদের খুবই ভালো লাগছে।
হাউস বোটের এই রুম সিস্টেম, এখানকার খাবার, হাওরের মাছ, এগুলো খুবই মজা ছিল।
কিছু বছর আগে হাউসবোটের প্রচলন এখানে ছিল না, তখন ট্যুরিস্টদের অনেক কষ্ট করে এখানে আসতে হতো, কারণ সুযোগ সুবিধা সম্বলিত বোট ছিল না। তো ওইখান থেকে আমরা বহির্বিশ্বে দেখেছি যে তাদের অনেক সুযোগ সুবিধা সম্পন্ন আধুনিক হাউস বোট থাকে। তো ওই কনসেপ্ট থেকে এখানে বেসিক্যালি আমরা এই হাউস বোটের যেই ট্রেন্ডটা আমরা শুরু করেছি। আমরা যারা নবীন উদ্যোক্তা যারা আমরা আছি, যারা ট্যুরিজম নিয়ে কাজ করি Bangladesh এ, আমরা আর কি ওখান থেকে কনসেপ্টটাকে এনেছি, যাতে করে ট্যুরিস্টরা খুব আরামদায়কভাবে আমাদের এই সুন্দর হাওরটাকে উপভোগ করতে পারে।
থাকার ব্যবস্থা। সুনামগঞ্জ পর্যটকদের থাকার জন্য সরকারি বেসরকারি বিভিন্ন ব্যবস্থা রয়েছে। এছাড়া বেশ কিছু ভালো মানের হোটেল, মোটেল, রিসোর্ট এবং গেস্ট হাউস আছে। দরদাম করে সেখানে থাকা যায়। দৃষ্টি আকর্ষণ। যে কোনো পর্যটন স্থান আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। এইসব স্থানে প্রাকৃতিক কিংবা সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্ব আমাদের।